আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এবারে রমজানের ঈদে, বিশেষ করে রমজানের শেষের দিকে আজকে 2025, এই রমজানে CR7 ইউরোভ্যালি কোম্পানির আতর অনেক ডিমান্ড বেড়েছে। আজকেও আমি 5টা অর্ডার পেয়েছি, সেই 5টা আপনাদের সামনে আমি রিফিল করব। আজকে তৃতীয় পর্ব। ফার্স্ট টাইম রিফিল করেছি 6 মিলি প্লাস 3 মিলি, 6 মিলি 6টা, 3 মিলি 6টা, তারপরে 6 মিলি রিফিল করেছি 6টা, আজকে করবো 5টা ইনশাল্লাহ। অর্ডারগুলো আমাদেরকে ডেলিভারি দিতে হবে, তাই দেরি না করে আমি এখন রিফিল করা শুরু করে দিয়ে দিই। দেখছেন CR7 original can, এর আগে আমি খুলেছি আপনাদের সামনে প্রথম ভিডিওতে। বেশ ঘ্রাণ, এটা খুব চাহিদা, বিশেষ করে বাচ্চা ছেলেরা যারা বয়স কম তারা এটা খুব ডিমান্ড করতেছে, তারা এটার খুব চাহিদা দেখাচ্ছে। বিসমিল্লাহ। 3 মিলি হয়ে গেল, এরপর আরেকটা 3 মিলি দেবো এখন। CR7 ইন্ডিয়ার বিখ্যাত ইউরোভ্যালি কোম্পানি এটাকে তৈরি করেছে। আমরা Hadisquran.com একটি অনলাইন মাদ্রাসা। এই অনলাইন মাদ্রাসা পরিচালনার জন্য আমাদের একটি অনলাইন শপ রয়েছে, সেটি হচ্ছে shop.hadisquran.com। এই shop.hadisquran.com আমরা সমস্ত আতর, অ্যালকোহল ফ্রি আতর বিক্রি করি এবং অন্যান্য সুন্নাহ প্রোডাক্টও বিক্রি করি। সমস্ত ইসলামিক বুক আমাদের ওয়েবসাইটে আপনারা পাবেন। বিশেষ করে যারা ব্র্যান্ডের আতর চান, ভেজালমুক্ত আতর চান, তাদের জন্য আমরা এসেছি একদম নির্ভেজাল আতর আপনাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য। দেখুন, আপনাদের সামনেই আমি রিফিল করতেছি, একদম নির্ভেজাল, একদম অরিজিনাল, একদম ইনটেক, একদম ফ্রেশ। এখন যে কালারটা আপনারা দেখতেছেন, আপনি হাতে পৌঁছার পরে যদি ভিডিও কালারের সাথে না মিলে তাহলে আপনারা আমার সাথে চ্যালেঞ্জ করতে পারবেন। আমি সেই চ্যালেঞ্জ নিতে রাজি আছি ইনশাল্লাহ। আরও 3 মিলি হবে।
যাই হোক, আরও 3 ml হবে, আমি এটা ভিডিও শেষে আমি বাকিটা ঢেলে দিব ইনশাল্লাহ। তো এখন এগুলোর সিপিগুলো আমি লাগিয়ে দিই। দেখুন আমাদের কাজ শেষ। আজকে এই 5টা ডেলিভারি দিব। সর্বশেষ আমাদের নিকট থেকে CR7 আতর কিনবেন। আমাদের মাদ্রাসা www.hadisquran.com মাদ্রাসা পরিচালনার জন্য সহযোগিতা করবেন। CR7 আপনি অন্য জায়গা থেকেও কিনতে পারেন বিভিন্ন ইসলামিক শপে, তবে চেষ্টা করবেন আমাদের shop.hadisquran.com থেকে কেনার জন্য। এখানে আমরা সবচেয়ে কম মূল্যে এবং সবচেয়ে ভালো কোয়ালিটির আতরগুলো সেল করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।